Hello viewers, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আর আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দু ফিট ডিসে কিভাবে আপনারা এইচডি কোয়ালিটির চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবেন। তো কোন স্যাটেলাইট রিসিভ করতে হবে, স্ট্রং টিপি কি, ডিশটা কিভাবে সেটিং করতে হবে, এলএমবি স্কিউ কী রাখতে হবে, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে আমি। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে মেনুতে আসলাম, চলে আসলাম টিপি লিস্টে, এবং টিপি লিস্টে পুরাতন যতগুলো টিপি আছে এই স্যাটেলাইটের সম্পূর্ণ টিপিগুলো আমি সিলেক্ট করে নেব ডিলিটের জন্য, কারণ আমি নতুন করে স্ক্যান করব। তো আমি ডিলিটের জন্য ওকে করে দিলাম। এখান থেকে যাব ব্যাক, চলে আসলাম অ্যান্টেনা সেটিংয়ে। এখানে এবার আমি স্যাটেলাইট সিলেক্ট করে নেব, এলএমবি পাওয়ার অন রাখবো, এলএমবি ফ্রিকোয়েন্সি রাখবো ইউনিভার্সাল, আর ডিস্কি সুইচ ব্যবহার করেছি আমি দু নম্বর পোর্টে, ব্লাইন্ড করে স্ক্যানের জন্য ওকে করে দেব। তো এই মুহূর্তে স্ক্যান হচ্ছে, স্ক্যান টাইপটাকে একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিয়েছি যেন ভিডিওটা বড় না হয়ে যায়। যারা first time Answer Free Dish YouTube channel দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেল আসা শুরু করে দিয়েছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি আপনাদের ডিশ সেটিংটা দেখাবো, কমপ্লিট চ্যানেল লিস্ট দেখাবো এবং স্ট্রং টিপিটাও আমি আপনাদের দেখিয়ে দেব কোন টিপিতে আপনারা ডিশটা সেট করবেন। তো আমার স্ক্যান হচ্ছে, তো শেষ পর্যন্ত কতগুলো চ্যানেল আছে তা দেখে নেব। তো আমার স্ক্যান এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে, সেভ করতে বলছে, আমি সেভ করে নেব। আর এখান থেকে যাব ব্যাক, চলে আসবো আমি টিপি লিস্টে। দেখতে পাচ্ছেন শুধু একটাই টিপি রিসিভ হয়েছে। এই টিপিটাতে আপনারা লিস্টটা সেট করবেন, কারণ একটা টিপিতে এই চ্যানেলগুলো চলছে সম্পূর্ণ। টিপিটা নোট করে নেবেন আপনারা। তো এখান থেকে যাব ব্যাক, এবার চলে আসবো চ্যানেল লিস্টে। তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো চ্যানেল আছে সম্পূর্ণ চ্যানেলগুলো কিন্তু এইচডি কোয়ালিটি। এই স্যাটেলাইটের নাম হচ্ছে ভিনাসেট একশো বত্রিশ ডিগ্রি ইস্ট কিউ ব্যান্ডের স্যাটেলাইট, যেটা রিসিভ করা যাবে দু ফিট ডিসে পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে। এই স্যাটেলাইটটা খুব সহজে রিসিভ হয় আর সিগন্যাল কোয়ালিটি হাই আছে। তাই আপনারা যদি এটা রিসিভ করতে চান তাহলে আপনাদের একশো আঠাশ ডিগ্রি কিউ ব্যান্ড এই স্যাটেলাইটটা প্রথমে রিসিভ করতে হবে। রিসিভ করার পর ডিশের পিছনে দাঁড়িয়ে হালকা বাঁদিকে নিয়ে যাবেন, হালকা, আর একটু সামান্য ডাউন করবেন ডিশটা, তাহলেই আপনারা এই ভিনাসেট একশো বত্রিশ ডিগ্রি ইস্ট কিউব্যান্ড স্যাটেলাইটটা রিসিভ করতে পারবেন। তো এই স্যাটেলাইটটা রিসিভ করা খুব সহজ যারা এর আগে একশো আঠাশ ডিগ্রি রিসিভ করেছেন, কিন্তু যারা শুধু ডিডি ফ্রি ডিশ রিসিভ করেছেন, আদার্স কোনো স্যাটেলাইট রিসিভ করেনি, তারা কিন্তু হট করে এই স্যাটেলাইটটা রিসিভ করতে পারবেন না। তবে রিসিভ করতে চাইলে আগে একশো আঠাশ ডিগ্রি রিসিভ করবেন, তারপরে ভিনাসেট একশো বত্রিশ ডিগ্রি রিসিভ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের চ্যানেলগুলো একটার পর একটা দেখাচ্ছি। এখানে আপনারা ডিসকভারি চ্যানেল পেয়ে যাবেন, মুভি চ্যানেল পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনারা ড্রামা চ্যানেল এবং নিউজ চ্যানেলও পেয়ে যাবেন। তো টোটাল সাতাশটা HD চ্যানেল চলছে এই স্যাটেলাইটে এই মুহূর্তে একটা টিপিতে। তো আপনাদের আমি আরেকবার যদি চ্যানেলগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চ্যানেলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন এইচডি কোয়ালিটিতে। আর এখানে ডিসকভারি যে প্রোগ্রামগুলো হয় আপনাদের আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন এইচ টি ভি সেভেন, এখানে কিন্তু ডিসকভারির প্রোগ্রাম হয়। আপনারা যদি সেট করে থাকেন আপনারা দেখবেন এখানে ডিসকভারি প্রোগ্রাম হয়। তো চলো ডিশ সেটিংটা একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা আমার দু ফিটের ডিশ, এটাতে আজকে আমি রিসিভ করেছি ভিনাসেট একশো বত্রিশ ডিগ্রি ইস্ট। এলএমবি স্ক্রুটা আপনাদের দেখাই দিলাম, এভাবে আপনারা এলএমবি স্ক্রুটা রাখবেন। আর ডিশটা কতটা খাড়া করতে হবে তা আপনাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এতটা খাড়া করতে হবে, দেখতে পাচ্ছেন এই পজিশনে আপনারা খাড়া করবেন। এভাবে খাড়া করলে আপনারা ভিনাসেট একশো বত্রিশ ডিগ্রি ইস্ট কিউব্যান্ড স্যাটেলাইটটা রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদের দেখিয়ে দিচ্ছি এলএমবি স্ক্রুটা, দেখতে পাচ্ছেন এই পজিশনে আপনারা এলএমবিটা রাখবেন। এই পজিশনে এলএমবি স্ক্রু রাখলে পরেই হবে। আর দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আপনাদের একবার আমি দেখাচ্ছি, ডিশটা এই পজিশনে রাখবেন আর সোজা পূর্ব দিকে রাখতে হবে, কিন্তু ডিশটা সোজা পূর্ব দিকে, দেখতে পাচ্ছেন সোজা পূর্ব দিকে রাখবেন। আর এলএমবি স্ক্রুটা দেখতে পাচ্ছেন এই পজিশনে আছে। তো ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো কথা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো নিচ্ছি বিদায়। Thank you.